নমস্কার, আমি শ্রী biplabshastri। আপনারা দেখছেন bhaggerdishari ইউটিউব চ্যানেল। এই bhaggerdishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখেন, ভালো লাগবে। আলোচনার বিষয়বস্তু এই 2024 সাল লোকসভা নির্বাচন। এই লোকসভা নির্বাচনে যারা প্রার্থী হয়েছে, যে কোনো দলেরই জাতক জাতিকা প্রার্থী হয়েছে, কোন কোন জাতক জাতিকারা জয়ী হওয়ার সম্ভাবনা থাকছে এই নিয়ে আলোচনা করব, জ্যোতিষভিত্তিক আলোচনা। কারা জয়ী হতে পারেন, জয়ী হওয়ার সম্ভাবনা দেখাচ্ছে, তাই বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখেন, ভালো লাগবে। আরেকটা কথা বলি, আমার এই অনুষ্ঠানটি যদি আপনাদের কাছে গ্রহণযোগ্য মনে হয় তাহলে আমার এই bhaggerdishari ইউটিউব চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি আপনাদের কাছে যে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করেন। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনায়। এই 2024 সাল লোকসভা নির্বাচন, এই নির্বাচনে কোন কোন জাতক জাতিকারা জয়ী হওয়ার মতো সম্ভাবনা থাকছে। যাই হোক, ভিডিওটি হয়তো অনেকটা বড় হয়ে যাবে, পুঙ্খানুপুঙ্খভাবে এর জ্যোতিষ মানে শাস্ত্র থেকে তুলে ধরতে, তাই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন, অনুরোধ রইল। 6টা রাশির মানুষেরা, 12টা রাশি, 6টা রাশির মানুষেরা জয়ী হওয়ার সম্ভাবনা থাকছে। পরপর বলবো কোন কোন রাশির জাতক জাতিকারা। একজন জনপ্রতিনিধি হতে গেলে, মন্ত্রী মিনিস্টার হতে গেলে তার জন্ম ছকের ভিতরে মন্ত্রী, মিনিস্টার বা জনপ্রতিনিধি হওয়ার মতো গ্রহের সংযোগ থাকতে হবে, যোগ থাকতে হবে, তবেই সম্ভব। আমরা আমাদের জীবনে যা কিছু ঘটনা ঘটে, যা কিছু চলছে, সবই যোগ দ্বারা। প্রত্যেকটা মানুষের জীবনেই যোগ ছাড়া কোনো কিছু ঘটনা ঘটে না। তাই আপনার জন্ম ছকের ভিতরে যেরকম যোগ থাকবে ঠিক সেই যোগের ফলটাই আপনি পাবেন। তাহলে মন্ত্রী, মিনিস্টার, জনপ্রতিনিধি হতে গেলে কি ধরনের যোগ থাকা দরকার সেটা আগে খানিকটা আপনাদের সামনে ব্যাখ্যা করি। প্রথমেই দেখতে হয় লগ্ন ভাব। যে ভাবটিতে লগ্ন পড়ে যায় সেই ভাবটি হচ্ছে লগ্ন ভাব এবং লগ্নপতি। সেই লগ্ন ভাবের যে গ্রহটি হয় তাকে বলা হয় লগ্নপতি। লগ্ন ভাব লগ্নপতি বলশালী হতে হবে। দ্বিতীয় ভাব লগ্নের দ্বিতীয় ঘর, দ্বিতীয় পতি দ্বিতীয় ভাব বলশালী হতে হবে। তৃতীয় ভাব তৃতীয় পতি বলশালী হতে হবে। দশম ভাব দশমপতি বলশালী হতে হবে। নবম ভাব নবমপতি বলশালী হতে হবে। একাদশ ভাব একাদশপতি বলশালী হতে হবে। তাহলে কি লগ্ন, দ্বিতীয়, তৃতীয়, নবম, দশম, একাদশ, এই ভাবগুলো খুবই শক্তিশালী হতে হবে আপনার জন্মছকের ভিতরে। এবং এই যে কটা ভাব বললাম, যে কটা ভাবপতি বললাম, এদের সঙ্গে একটা সুসম্পর্ক আপনার জন্মছকে যদি তৈরি হয় এবং সেই যোগটি যদি শক্তিশালী জায়গায় তৈরি হয়, তাহলে কিন্তু একজন মন্ত্রী মিনিস্টার হওয়ার মতো যোগ কিন্তু তৈরি হবে। এটার আরও পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা আছে, সেদিকে যাচ্ছি না, সামান্যতম একটু বোঝানোর চেষ্টা করছি যে কিভাবে একটা মন্ত্রী মিনিস্টার হয়। তাহলে লগ্ন ভাবটি হচ্ছে আপনার ভিত, আপনার অস্তিত্ব, আপনি নিজে। ধরেন আপনি 10 তলা কোনো বিল্ডিং করবেন, বাড়ি বানাবেন। সেই 10 তলা বিল্ডিং করতে গেলে নিচে যে ভিতটা আপনি তৈরি করবেন, সেই ভিতটা যদি মজবুত না হয় তাহলে কিন্তু ওইখানে 10 তলা বিল্ডিং আপনি কিন্তু করতে পারবেন না। তাই ভিতটা হচ্ছে মজবুত থাকতে হবে। তাহলে সেই ভিত্তি হচ্ছেই লগ্নভাব, লগ্নপতি। তাহলে দ্বিতীয় পতি এখানে কেন? দ্বিতীয় পতি হচ্ছে বাঘ।
আপনার কথা বলার ধরন, মানুষকে বোঝানোর ক্যাপাসিটি দ্বিতীয় ভাব দ্বিতীয় পতির প্রয়োজন। তৃতীয় ভাব তৃতীয় পতি আপনার চেষ্টা করার মানসিকতা, এগিয়ে যাওয়ার মানসিকতা, আপনার সাহসিকতা এবং জনসাধারণকে একত্রিত করা, সেই যে বিষয়টি সেটা হচ্ছে কিন্তু তৃতীয় ভাব তৃতীয় পতি। তার সঙ্গে থাকতে হবে আপনার ভাগ্যের সাপোর্ট, ভাগ্য সহায় হতে হবে। সেই ভাগ্যপতি হচ্ছে নবমপতি, নবম ভাব, সেই ভাবটিও বলশালী থাকতে হবে। তারপরে আপনার মান সম্মান প্রতিপত্তি প্রতিষ্ঠিত যে ভাব, সেটা হচ্ছে দশম ভাব, আপনার কর্মভাব। আপনি সমাজের জন্য, জাগতিকের জন্য একজন মন্ত্রী মিনিস্টার হবেন, তার যে সেবামূলক কাজকর্ম করবেন, তার ভাবটি হচ্ছে আপনার দশম ভাব এবং দশমপতি, এবং আপনার মান সম্মান প্রতিপত্তি, সেই ভাবটি হচ্ছে দশম ভাব। এ তো গেল এই কটা ভাব। তার সঙ্গে দেখতে হবে একাদশ ভাব। একাদশ ভাব হচ্ছে আপনার সফলতার ভাব। এই যোগটির সঙ্গে ধরেন লগ্নপতি, দ্বিতীয়পতি, তৃতীয়পতি, নবমপতি, দশমপতির একটা সুসম্পর্ক তৈরি হলো, তার সঙ্গে একাদশপতির একটা সম্পর্ক তৈরি আছে আপনার জন্মছকটির ভিতরে, এবং সেই যোগটি যদি শুভভাবে গিয়ে ঘটে তাহলে আপনার মন্ত্রী মিনিস্টার কিংবা আপনি জনপ্রতিনিধি হওয়ার মতো যোগ কিন্তু তৈরি হয়ে গেল। এই হচ্ছে বিষয়। তাহলে ছটা রাশির মানুষ যারা জাতক জাতিকা আছেন, এই লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার মতো সম্ভাবনা থাকছে। এই যোগটি আপনার জন্ম ছকের ভিতরে আছে। গোচরে যখন ইলেকশন হবে, ফলাফল বের হবে, তখন সেই যোগটি যদি সংগঠিত হয়, আপনার সফলতা কে আটকায়? আপনি অবশ্যই জয়ী হতে পারবেন। তার সঙ্গে দেখার বিষয় দশা অন্তর্দশা যদি আপনার সাপোর্টে থাকে, আপনি অবশ্যই জয়ী হতে পারবেন। আপনি যে দলের থেকেই হন না কেন, যদি এই যোগ থাকে এবং গোচরে সেই যোগটি যদি সংগঠিত হয় এবং দশা অন্তর্দশা যদি পারমিট করে, ভালো অবস্থায় চলে, তাহলে আপনার জয়ীকে আটকায়?
তাহলে প্রথমেই বলবো মেষ রাশি মানুষ যারা আছেন বা জাতক জাতিকা আছেন তারা অবশ্যই জয়ী হতে পারবেন, কারণ দ্বিতীয়ভাবে বৃহস্পতি শুভ ফলের কারক, একাদশে শনি, ষষ্ঠে কেতু, তিনটে গ্রহ আপনাকে সাপোর্ট দিয়ে যাবে। এই তিনটে গ্রহ গোচরে শুভ ফলের জন্য মেষ রাশির মানুষেরা জয়ী হওয়ার মতো সম্ভাবনা থাকছে। দ্বিতীয় রাশি বলবো বৃষ রাশি। বৃষ রাশির যারা জাতক জাতিকা আছেন তারাও জয়ী হওয়ার সম্ভাবনা থাকছে, কারণ আপনার একাদশ ভাবে রাহু এবং দশম ভাবে শনি অবস্থান করবে। আপনার জন্ম ছকের ভিতরে যদি এই মন্ত্রী মিনিস্টার হওয়ার মতো যোগ যদি থাকে, দশা অন্তর্দশা যদি পারমিট করে, আপনার জয়ীকে আটকায়। 3 নম্বর রাশি বলবো কন্যা রাশি। কন্যা রাশির যারা জাতক জাতিকা আছেন, ইলেকশনে যারা জয়ী হতে চাচ্ছেন, যারা ইলেকশনে দাঁড়িয়েছেন, তাদের জন্য গুড নিউজ। আপনার ষষ্ঠ ভাবে শনি, ভাগ্যস্থানে বৃহস্পতি, ভাগ্য আপনাকে সাপোর্ট দেবে। যদি যোগটি আপনার জন্মছকে থাকে তাহলে অবশ্যই আপনি জয়ী হতে পারবেন। তারপরে যাব বৃশ্চিক রাশির মানুষ। এই বৃশ্চিক রাশির মানুষেরাও জয়ী হওয়ার মতো সম্ভাবনা থাকছে। সপ্তম ভাবে বৃহস্পতি শুভ ফলের কারক এবং একাদশ ভাবে কেতু। এই একাদশ ভাবে কেতু, তারা গড়ে সোনার সেতু। সপ্তম ভাবে বৃহস্পতি খুবই শুভ ফলের কারক হবে, তাই বৃশ্চিক রাশির মানুষেরাও জয়ী হওয়ার মতো সম্ভাবনা থাকছে। তারপরে চলে যাব ধনুর রাশির জাতক জাতিকা। ধনু রাশির জাতক জাতিকা যারা আছেন, যদি আপনি নির্বাচনে লড়েন, যদি আপনার জন্ম ছকের ভিতরে মন্ত্রী মিনিস্টার জনপ্রতিনিধি হওয়ার মতো যোগ থাকে, দশা অন্তর্দশা যদি আপনার শুভ থাকে, তাহলে ধনুরাশির যারা জাতক জাতিকা আছেন তারাও জয়ী হওয়ার মতো সম্ভাবনা কিন্তু থাকছে। তারপরে সবশেষ রাশি 6 নম্বর রাশি মকর রাশি।
মকর রাশির তৃতীয় ভাবে রাহু, পঞ্চম ভাবে বৃহস্পতি, আপনার প্রতিভার জায়গায় বৃহস্পতি এবং আপনার পরাক্রম, আপনার চেষ্টা, আপনি আপনার যে মানসিক শক্তি এবং চেষ্টা করার যে মানসিকতা, সেই জায়গায় কিন্তু রাহু। এবং আপনি কোনো স্টেজে গিয়ে বক্তৃতা দেবেন, কথা বলবেন, সেই কথা মানুষ শুনবে। তাই মকর রাশির যারা জাতক জাতিকা আছেন তারাও কিন্তু জয়ী হওয়ার সম্ভাবনা থাকছে এই 2024 লোকসভা নির্বাচনে। আরেকটা কথা বলি, রাহু যদি কারো লগ্নে থাকে কিংবা দশম ভাবে থাকে, বৃহস্পতি যদি আপনার ভাগ্যস্থানে থাকে বা দশম ভাবে যদি বৃহস্পতি থাকে, আপনার মন্ত্রী মিনিস্টার হওয়ার কে আটকায়? আপনার যোগটা যদি থাকে, প্রথমেই বললাম যোগ গঠিত যদি হয়, তার সঙ্গে বৃহস্পতি, রাহু এবং বুধ গ্রহটিও যদি ভালো থাকে আপনার জন্মছকের ভিতরে, বুধ হচ্ছে স্পিকিং পাওয়ার, আপনার কথা বলা, এই বিষয়গুলো যদি মানে এই গ্রহগুলো যদি আপনার জন্মছকে ভালো থাকে এবং আপনার জন্মছকের ভিতরে যদি মন্ত্রী মিনিস্টার হওয়ার মতো যোগ যদি থাকে, দশা অন্তর্দশা যদি ভালো চলে, অবশ্যই আপনি এই নির্বাচনে জয়ী হতে পারছেন। এই হচ্ছে বিষয়। অনুষ্ঠানটি অনেকটা বড় হয়ে গেল, বিদায় নেব। প্রত্যেকটা অনুষ্ঠানে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। নমস্কার।